কিভাবে আপনারা বুঝবেন আপনারা ভাগ্যবান, আপনাদের ভাগ্যে প্রচুর টাকা রয়েছে? এই বিস্তারিত সবকিছুই আমরা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই RK মোটিভেশনে। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই টাকার জন্য লড়াই করছেন। কেউ কেউ অনেক পরিশ্রম করেও সেই পরিমাণ টাকা উপার্জন করতে পারছেন না। আবার কেউ কেউ যতটা পরিশ্রম করছেন তার অতিরিক্ত অর্থ উপার্জন করছেন। এই সব কিছুর জন্য যেমন বুদ্ধির প্রয়োজন, এর পাশাপাশি ভাগ্যেরও প্রয়োজন আছে। যদি আপনার ভাগ্য আপনার সাথে না থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন কোনভাবেই অর্থ সঞ্চয় করতে পারবেন না। আমরা কম বেশি প্রত্যেকেই ঈশ্বর বিশ্বাসী, আমরা মন থেকে ঈশ্বরকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি। আমরা জানি ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। ঈশ্বর আগে থাকতে ঠিক করে রেখেছেন কাকে কি দিতে হবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তার ইচ্ছে ছাড়া গাছের একটি পাতা নড়ে না। আমরা হয়তো ঈশ্বরকে প্রত্যক্ষভাবে দেখতে পারি না, কিন্তু তার মানে এই নয় যে তিনি নেই। এই পৃথিবীর প্রতিটি কোণায় তিনি বিরাজমান। আমাদের মধ্যে কেউ কেউ আছেন যারা খুব ভাগ্যবান, কারণ তাদের ওপরে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এমন ৯টি লক্ষণ বা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই ৯টি লক্ষণ বা বৈশিষ্ট্য যদি কোন মানুষের মধ্যে থাকে তবে সে কোন সাধারণ মানুষ নয়। ভগবান শ্রীকৃষ্ণ এমন ব্যক্তিকে সর্বশ্রেষ্ঠ বলেছেন, কারণ সাধারণ মানুষের মধ্যে এমন বৈশিষ্ট্য থাকে না। এই বৈশিষ্ট্যগুলি কোন ব্যক্তির জন্মের পর থেকেই দেখা দিতে শুরু করে, আর পরবর্তীকালে এই বৈশিষ্ট্যের জন্য সে বিশ্বে খ্যাতি অর্জন করে। আজ আমরা এমন ৯টি বৈশিষ্ট্যের কথা বলব। এই ৯টি বৈশিষ্ট্য যদি আপনার মধ্যেও থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন সাধারণ মানুষ নন। আপনি সাধারণ মানুষের থেকে আলাদা এবং ঈশ্বর সবসময় আপনার সাথে রয়েছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ১. পৃথিবীতে এমন কম সংখ্যক মানুষ আছেন যারা ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার আগে থাকতেই সেটা আঁচ করতে পারেন। ভবিষ্যৎ ভালো না খারাপ সবকিছুই তারা আগে থাকতে জেনে যায়। তাদের মন হঠাৎ করেই অস্থির হয়ে ওঠে। তার আগে থাকতেই তার চারপাশে পরিবেশের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারেন। এর থেকেই তারা বুঝতে পারেন যে ভবিষ্যতে খারাপ কিছু ঘটতে চলেছে নাকি ভালো। এই বৈশিষ্ট্য যদি আপনার মধ্যেও থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে।
2. শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি দিনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টিকে দেবতাদের সময় বলা হয়, কারণ এই সময় আমাদের চারিদিকে এক ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ব্রহ্ম মুহূর্ত শেষ হলে জেগে ওঠে, কিন্তু এমন কম সংখ্যক মানুষ আছেন যাদের ব্রহ্ম মুহূর্তের মধ্যেই ঘুম ভাঙে। যদি কোন মানুষ প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন তবে সে অলৌকিক ক্ষমতার অধিকারী। এই সময় যারা জেগে ওঠেন তারা কখনো পরাজিত হয় না, তাদের বুদ্ধিমত্তা প্রখর হয়। এই সময় জেগে ওঠা মানুষের মন সর্বদা শান্ত হয়। 3. আমরা অনেক সময় মন্দিরে যাই, সেখানে গিয়ে ভগবানের সামনে নিজের মনস্কামনার কথা বলি। অনেক সময় আমরা মন্দিরে নাম গানও শুনতে পাই। অনেক সময় এরকমও হয় আমরা নাম গান শোনার জন্য সেখানে বসে যাই, কিন্তু যতই আমরা নিজেদের সেই নাম গানের মধ্যে মগ্ন রাখার চেষ্টা করি না কেন, আমাদের মাথার মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা ঘুরতে থাকে। কখনো নিজের সমস্যার কথা, কখনো বাড়ির সমস্যার কথা। কিন্তু আমাদের মধ্যে এমন কম সংখ্যক মানুষ আছেন যারা একভাবে ঈশ্বরের নাম গান শোনায় মগ্ন থাকে। চারিদিকে কি ঘটছে সেই নিয়ে তারা বিন্দুমাত্র ভাবে না। তারা ঈশ্বরের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখেন। যদি এমন বৈশিষ্ট্য আপনার মধ্যেও থেকে থাকে তবে আপনি ঈশ্বরের আশীর্বাদ ধন্য। ঈশ্বর সর্বদা আপনার কাছে বিরাজমান। 4. আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা শুধুমাত্র নিজের ভালো থাকার কথা ভাবতে থাকে। এমন মানুষ খুব কম আছে যারা অন্যের বিপদে এগিয়ে যায়, কোন অসহায় ব্যক্তির পাশে সব সময় থাকে। ভালো সময় পাশে থাকার মানুষের অভাব হয় না, কিন্তু বিপদের সময় পাশে থাকার লোকের অভাব হয়। যদি আপনি কোন অসহায় মানুষকে অসম্মান না করেন তবেই কিন্তু আপনি শ্রেষ্ঠ। এমন মানুষেরা যেমন নিজে সঠিক কর্ম করে ঠিক তেমনি অন্যকেও সঠিক কর্মের নির্দেশ দেন। এই সকল গুণ যদি আপনার মধ্যে থেকে থাকে তবে ঈশ্বর নিশ্চয়ই আপনার প্রতি তার কৃপাদৃষ্টি দান করবেন। 5. এমন মানুষ যে তার দৈনন্দিন কাজকর্মের পাশাপাশি ঈশ্বরের সেবায় মগ্ন থাকেন, ঈশ্বরের স্মরণ করেন, এমন ব্যক্তির চারপাশে দৈব শক্তি থাকে যার কারণে চোখে না দেখেও আমরা ভগবানকে অনুভব করতে পারি। দুঃখ হোক কিংবা সুখ, সবসময় এমন ব্যক্তি ঈশ্বরকে স্মরণ করে। 6. হঠাৎ আপনি কোথাও যাচ্ছেন বা বসে আছেন, বাইরে থেকে কোন সুবাস আপনি অনুভব করলেন, সেটা সুগন্ধি ফুল হোক, ধূপ বা ধুনোর মতো পবিত্র গন্ধের সুবাস। এর অর্থ আপনার চারপাশে ঈশ্বরের অস্তিত্ব বিরাজমান আর সেই ব্যক্তির ওপর ঈশ্বরের আশীর্বাদ সর্বদা থাকে। 7. ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি কখনো অন্যের ক্ষতি চায় না, সবসময় অন্যের ভালো চায়, সেই ব্যক্তি শ্রেষ্ঠ। আজকাল মানুষ যে কোনো বিষয় মানুষকে খারাপ কথা বলে অপমান করে, অন্যকে নিয়ে পরচর্চা করে এবং অন্যের ক্ষতি করে, এমন মানুষেরা কখনো ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারে না।
৮. যে ব্যক্তি কোনো কাজ করার আগে সুখ দুঃখের কথা ভাবে না, যাই হয়ে যাক না কেন তিনি তার লক্ষ্য থেকে বিচ্যুত হন না। যিনি নিষ্ঠা সহকারে সকল কাজ করে মানুষ তাকে ভালো বলুক বা মন্দ তিনি চিন্তাও করেন না, এমন ব্যক্তি অবশ্যই ভগবানের আশীর্বাদ পান। ৯. যে ব্যক্তি নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেন সেই ব্যক্তি কখনোই দুঃখী হতে পারেন না, কাউকে কষ্ট দিতে পারেন না। এমন ব্যক্তি সর্বদা সত্যের পথে চলেন, মিথ্যাকে কখনোই প্রশ্রয় দেয় না। বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যে ৯টি বৈশিষ্ট্য আলোচনা করলাম, এই ৯টি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ পাবেন। যদি আপনার মধ্যেও এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান। এই ৯টি লক্ষণ বা বৈশিষ্ট্যের মধ্যে যদি আপনার মধ্যেও কোনো বৈশিষ্ট্য বিদ্যমান থাকে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।